নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে ইংরেজি বছরের প্রথম দিন, 1 জানুয়ারি। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর আগামী দিনগুলোতে সবার জন্য আরও সুন্দর হয়ে ওঠে এই কামনা করি। আজকে প্রচুর শীত, এখন বাজে প্রায় 10:30টার মতো। বাতাসও আছে, সাথে কুয়াশা। সকালে উঠে আর মানে কোনো কাজ করার সাহস পাইনি। তো এখন যাচ্ছি একটু মির্জাপুরের দিকে। আর উত্তর পাশে যে জমিটা রেডি করা হয়েছে ওখানে যে করলা বুনবো, করলার বীজ নাই, ওগুলো আনতে হবে। তো ভাবছিলাম কাউকে যদি দাঁড়াইতে পারি তাহলে না একটু সুবিধা হবে, কিন্তু সেরকম কাউকে পেলাম না। নিজেই যাচ্ছি, যে দিন আর পিছিয়ে লাভ নাই, অন্ততপক্ষে আজকে নিয়ে আসি। আজকে তো দুবারই করবো না, কালকে আগামীকাল আবার বাকিটুকু করা যাবে। তো এই জন্য মির্জাপুর যাচ্ছি। তো এই ঠান্ডার মধ্যে চলেন আপনারাও মির্জাপুর একটু ঘুরে আসি। এখন কুয়াশা রয়েছে, প্রচুর কুয়াশা। সূর্য আজকে মনে হয় উঠবে না, প্রতিদিনও তো রোদ উঠে, ভালো রকম রোদ উঠে। গতকালকে রোদের পরিমাণ কম ছিল, আজকে একদমই মনে হয় উঠবে না রোদ। সরষেগুলো অতিরিক্ত হয়ে পড়ে গেছে। মির্জাপুর এসে নামলাম, দেখি এখন যে ঠান্ডা, তাড়াতাড়ি জিনিসগুলো কিনে বাড়ির দিকে যেতে হবে।
ঠান্ডা পড়ছে,
ঠান্ডা তো পড়ছে, মানে
ঠান্ডা
আধা পাওয়া কত?
দাম কম আছে, আধা পাওয়া 600 টাকা।
100।
দাম আছে লাগে।
হ্যাঁ,
আগে দাম আছে, আগে আধা পাওয়ার দামই 400 টাকা।
জ্বালাইব নি ঠান্ডার মধ্যে?
জ্বালাইবো, কিন্তু সময় নিব বেশি।
সময় নেই, জ্বালাইব।
বললাম তো ঠান্ডা মধ্যে না, এই
ঠান্ডা মধ্যে করবো, তোমার কাস্টমার নিবে না।
মির্জাপুর থেকে চলে আসলাম, কোথাও আর দেরি করে নাই, শুধু বীজগুলো নিছি। হ্যাঁ, এগুলো এখন যে ভিজিয়ে রাখতে হবে, তারপরে আপনার আগামীকাল বুনতে হবে, আজকে বোনা যাবে না। প্রায় 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, কারণ শীতের সিজন তো, এগুলো একটু জ্বালাইতে সময় লাগবে, তো বীজটা একটু নরম করে বুনতে হবে। এই হচ্ছে করলা বিচি, এই যে এটা হচ্ছে আপনার 125 গ্রাম আছে, প্রায় 4 শতাংশ জায়গা হবে আর কি, 4-5 শতাংশ জায়গা। এটাকে জল দিয়ে ভিজে রাখতে বলছে 24 ঘন্টা। ভিজে রাখলে নরম হবে, তারপরে আগামীকাল বুনবো। জায়গা তো মোটামুটি রেডি হয়েছে, আপনারা দেখছেনই। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে বেগুনের চারা। তো এখন তো আর বেগুনের চারা বিক্রি হবে না, বিক্রির সময় চলে গেছে। এখান থেকে কিছু ভালো ভালো চারা নিয়ে নিচে লাগাবো। আমরা যে বেগুনের চারা লাগাইছি ওখানে কিছু চারা মিস গেছিল, ভাবছি আজকে ওগুলো লাগিয়ে দিই। ভালো ভালো যে কয়টা চারা আছে কয়টাই নাই, দেখে দেখে। দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13টা চারা নিলাম। আস্তে আস্তে দেখে দেখে ভালো ভালো যে চারাগুলো আছে, ভালো চারাগুলো নিচে আস্তে আস্তে লাগাইতে হবে। এই যে সাইডে লাগাবো, এই সাইডে পাতা পুঁতে এরকম ভর্তি ছিল, পরিষ্কার করছি। এই সাইডে নিচ দিয়ে আর এই পাশে তো হয়তো 12-13টা চারা লাগবে, এগুলো লাগিয়ে দেবো। এখন যেহেতু রোদ উঠতেছে না, এখনই লাগিয়ে দেবো, বিকালের দিকে একটু জল দিয়ে দেবো।
তারা কোথায় না গোয়া বেঁচে দেন না,
না সমস্যা নেই, জল দিয়ে দেবো।
ভিজিয়ে দিলে কোনো
ওই বিকালে জল দিয়ে দিতে হবে। বাবা আসছে দেখার জন্য, আবার কোন জায়গায় কোথায় গুনি
জায়গা যখন আছে
জায়গাও আছে, চারাও আছে।
জল লাগবো, মাটি খোলে গেছে।
হ্যাঁ জল দেবো, জল ছাড়া কে হবে? আনছি মাত্র 13টা চারা, 13টায় থেল হয়। 1 2 3 4 5 6 7, এখানে আছে ও 7টা 8টা আছে দেখা যায়।
টমাটোর গাছ নাকি রে,
ওটা
এই যে
হ্যাঁ তোমার খুব সুন্দর হয়েছে গাছ, মানে বট গাছের মতো।
টমাটো আছে কিছু নাই।
সূর্য তো উঠে নাই, তাই বলে তোর সময় থেমে নাই। সূর্য হয়তো মনে হয় পশ্চিম দিকে হেলেই গেছে। রান্না বান্না কিছু করতে হবে। ওটা মূলা নিয়ে যায়, কারণ মূলা ঘন আছে তো, কয়দিন ধরে খাইতেছি মূলা, আরো পাতলা করে দিতে হবে, দেখে দেখে উঠাইতে হবে।
মোটামুটি ভালো বড় হয়েছে মূলা। চারটায় নিয়ে যাই। এই যে। আজকে রান্না একবারে সাদা সিধা রান্না একদম। রান্না একটা নিরামিষ তরকারি রান্না করব। ওই বাড়িতে যা যা সবজি আছে আর কি, সিম, মূলা, বেগুন, তো সবজি সবজি কাটা হয়েছে। সবজি কাটা রেডি, এখন তেল টেল দিয়ে রান্না করি। মাছ আছে, কিন্তু মাছ ঠান্ডার মধ্যে মাছ কোটা ধোয়া এই ঝামেলায় গেলাম না আর কি। মির্জাপুর গেছি এমনি দেরি করে, তো ভাবছি আজকে নিরামিষ রান্না করি। আবার ই আছে, মূলা ভাজি রয়ে গেছে।
মূলা ভাজি ভালোই লাগে।
পাঁচফোড়নের সম্বার দিলাম। কষানো হয়ে গেছে, তারপর ঝোল দিয়ে দেবো।
তরকারি মনে হয় শেষের দিকে, তরকারিটা নামিয়ে ফেলবো, ঝোল শুকিয়ে গেছে। আমাদের সুই দেখাওয়া হয়েছে, মাঝখানে একটা রিং আসছিল তো ওই জন্য দেরি হয়ে গেল।
নিরামিষ তরকারি ভালোই লাগে রে, কাটা পাচ্ছ লাগে না।
মাঝে মাঝে নিরামিষ খাওয়া ভালো। এই এখন একটু রোদের ই হয়েছে, রোদ দেখা যায়। এখন মূলাটা বেশি খাইতেছে কি জন্য, আর কদিন পরে এখন যে মূলার স্বাদটা আছে আর কদিন পরে থাকবে না, যখন শাল হয়ে যাবে তখন আর এই স্বাদটা পাওয়া যাবে না।
সবটা জিনিসের একটা সিজন আছে। বাগানের মতি থাকতো তো আমার বাড়িতে, আমার দাদা হ্যাঁ, ওরা আমি করতো তো নাও বাইতো দাদা করতো কি সব দোলার দিয়ে জলে মধ্যে পারে মতিরা জুবুর জুবুর করে তার উঠতো।
মতি, আর ইয়ে রে মতি রে,
একে খুবই আনন্দ করছি যে
না নিরামিষ ভালোই লাগে, বিভিন্ন সবজি দিয়ে।
হুম
এর মধ্যে যদি আবার ই দেওয়া যেত না, মিষ্টি আলু একটু আর ভালো লাগতো না।
হুম।
সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস, এভাবে করতে করতে একটা বছরে কেটে গেল। 2024 সাল শেষ হয়ে আজকে 2025 সালের প্রথম দিন। আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বিগত 24 সালে আমরা কি পেলাম, কি হারালাম, যদি হিসাব মিলাইতে যাই, তাহলে আমাদের পরিবারের তিনজন সদস্য আমরা হারিয়েছি, চিরতরে হারিয়েছি, যাদের আর কখনো আর ফিরে পাবো না। তার মধ্যে আমার মা, শ্রদ্ধা মেজো ভাই, তারপর বৌদি, তিনজনে আমাদের ছেড়ে চলে গেছেন। আর নতুন সদস্য শাওনের ছেলে, আমাদের দাদু ভাই, সে আমাদের নতুন সদস্য, আমাদের পরিবার যোগ হয়েছে। যাক, এটা প্রকৃতির নিয়ম, আসবে যাবে, আমরা এক সময় চলে যাব, এগুলো মেনে নিতে হবে। তারপরেও 2024 সালটা আমার জন্য বিশেষ ধাক্কার দিন, কারণ এই বছর মাকে হারিয়েছি। তো <clears throat> বিকেলে একটু হাঁটাহাঁটি করতেছি, এখানে একটু রোদ উঠছে, ভালো লাগতেছে। আপনারা সবাই ভালো থাকেন, নতুন বছর সবার জন্য সুখ বয়ে নিয়ে আসুক এই কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।